বন্ধুরা দেখো, পিঠে বানানোর আগে কিন্তু বৌমাকে একটা পিঠে দিতে হয়, তো তার জন্য এই পিঠেটা বানানো হচ্ছে। তারপরে আমাদের সবার জন্য পিঠে বানানো হবে। তো আজকে তো লক্ষ্মী, জানো তোমাদের সবার ঘরে নিশ্চয় আজকে পিঠে হচ্ছে। তো আমাদের ঘরে দু রকমের পিঠে হচ্ছে, সরষেগুলি আর পালো।
কালো।
তো আজকে আমাদের এখানে কে কে বসে আছে দেখতে পাচ্ছ, ওটা আমার মা আর এটা আমার দিদি। তো আজকে এই পিঠের জন্য জানো তো চালগুলো কিন্তু বেটে করতে হয়, না হলে কিন্তু হয় না। তো এই চালগুলো কিন্তু দিদি আর মা খুব কষ্ট করে বেটেছে। তো তোমাদেরকে পিঠে বানানোর ভিডিও দেখাবো, তো আমার সাথে থাকো। দেখো তেল দিয়েছে, তেলের উপরে চালের গুঁড়িটা দিচ্ছে।
হাতানি দিয়ে হাতানি দিয়ে। হুম, দিয়ে পর পর করে টান, সমান করে চচ্চর করে,
তো দিদি প্রথম করছে তো, তাই মা একটু বলে বলে দিচ্ছে।
চচ্চর করে। আর গোটা এরিয়াটা টেনে দে, মধ্যেখানে জায়গাটা গোটা টেনে।
তো দেখো কীভাবে বানাচ্ছে। একটু পাতলা করে দিলে বড় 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 হবে, সেই জন্য আর কি।
হ্যাঁ, আর দুটো সরষা সরষা করে টান, প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, ওই যেখানে যেখানে ঢিপ আছে সেখানটা
দেখো এখন ঢাকা দিয়ে দিল। এবারে তো দেখো বন্ধুরা, এবারে থালাটা খুলে দিল, এবারে উল্টে দেবে, তাহলে একদম
একদম খুন্তি ভর, চচ্চর করে সোজা করে খুন্তি ভর। এইখানে খুন্তিটা তোল, তোল তোল, হ্যাঁ ডুববে, তোল তোল, চারিদিকে এদিকে টেনে তোল।
দেখো কীভাবে করে। তো যখন চালের গুঁড়িটা দেখিয়ে দিই, দেখো দেখো উল্টাচ্ছে, ওয়াও।
হ্যাঁ, উল্টো উপর করে দে। হ্যাঁ, ওই।